আমরা কিন্তু সোলারের জন্য আলাদা একটি ডিসপ্লে ব্যবহার করছি। এই ডিসপ্লেতে চার্জিং এম্পিয়ার দেখতে পাবেন এবং হচ্ছে সোলারের প্যানেল ভোল্টেজ আপনারা দেখতে পাবেন, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। আর এখানে যে ডিসপ্লেটা, এটা কিন্তু আউটপুট কত ওয়াট লোড আছে দেখতে পাবেন, চার্জিং এম্পিয়ার দেখতে পাবেন, কারেন্টের কতটুকু ভোল্টেজ আছে দেখতে পারবেন এবং আউটপুট ভোল্টেজ কতটুকু আছে সেটাও কিন্তু দেখতে পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল এবং হচ্ছে ডিএসপি সাইন ওয়েভ 2 মডেলের সার্কিট ব্যবহার করছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুধু সাইন ওয়েভ, এটাতে কিন্তু সিঙ্গেল ডিসপ্লে এবং এটাতে হচ্ছে ডবল ডিসপ্লে। যারা ডবল ডিসপ্লের high quality DSP sine wave 2 model solar IPS নিতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোলারের জন্য আলাদা একটি কন্ট্রোলার সার্কিট ব্যবহার করছি। এই কন্ট্রোলার সার্কিট দিয়ে আপনারা 100 ওয়াট থেকে শুরু করে আপনারা 2500 ওয়াট পর্যন্ত সোলার ব্যবহার করতে পারবেন। আর এখানে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিএসপি 2 মডেলের সার্কিটটা দিয়ে কিন্তু আমরা এই সোলার আইপিএসটি তৈরি করছি। এটাতে আপনারা ওয়াট লোড ব্যবহার করতে পারবেন 1000 ওয়াট, পারফেক্ট 1000 ওয়াট আপনারা ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে এটা দিনের বেলা সরাসরি কিন্তু আমাদের সোলার থেকে ব্যাকআপ নেবে এবং হচ্ছে রাত্রে যখন দেখা যায় সোলার থাকবে না, সেক্ষেত্রে আমাদের এই আইপিএস এর সার্কিট থেকে কিন্তু চার্জ হবে এবং এটা থেকে কিন্তু আমাদের ব্যাকআপ নিবে। আরেকটা বিষয় হচ্ছে দিনের বেলা সূর্যের আলো থাকা পর্যায়ে কিন্তু আমাদের কোনো প্রকার এই আইপিএসটিতে কিন্তু চার্জ নেবে না, সম্পূর্ণ কিন্তু সোলার থেকে চার্জ হবে এবং সোলার থেকে কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু এই আইপিএসটি চলবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিএসপি 2 মডেলের সার্কিটটি দিছি এবং সাথে দেখতে পাচ্ছেন বজ্রপাতের জন্য আমরা যে প্রোটেকশন ব্যবহার করি সেটা ব্যবহার করছি এবং হচ্ছে সুইচিং এর সাথে ট্রানজিস্টরগুলো ব্যবহার করছি। এটা হাই হিটসিন ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন আমরা হাই হিটসিন ব্যবহার করছি। এবং এই আইপিএসটি হচ্ছে 2 বছরের গ্যারেন্টি। আপনারা যদি ব্যাটারির লাইন উল্টা লাগায় যদি নষ্ট করেন, সোলারের প্যানেলের লাইন উল্টা লাগায় নষ্ট করেন, যে কোনো সমস্যা করেন না কেন 2 বছরের গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে এখানে আরেকটি আইপিএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধু সাইন ওয়েভের একটি আইপিএস। এই সাইন ওয়েভের আইপিএসটাতে কিন্তু আপনার অ্যাকুরেট ভোল্টেজ ফিক্সড থাকে না, এটা ভোল্টেজ একটু কম বেশি থাকে। আর এটা হচ্ছে আপনার মোসফেট দেখেন, এখানে মোসফেট ব্যবহার করা হয়েছে আপনার এখানে হচ্ছে 1 2 3 4, 4টি মোসফেট ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন সোলারের জন্য। এবং এটার মধ্যে আমরা কয়টি মোসফেট ব্যবহার করছি সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যবহার করছি 10টি মোসফেট ব্যবহার করছি, 10টি মোসফেট ব্যবহার করছি। এবং হাই হিটসিন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু হাই হিটসিন দিয়ে করা হাই কোয়ালিটি মাল, ডিএসপি 2 মডেল। এবং যারা হাই কোয়ালিটি মাল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। এবং হচ্ছে এটা প্রাইসও কিন্তু আমরা বলে দিব। এটা পিছনের অপশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা পিছনের অপশনটা আপনারা যদি খেয়াল করেন দেখেন এখানে কিন্তু আমরা দিয়েছি হলো সোলারের এখানে টিউবুলার ব্যাটারি, নন টিউবুলার ব্যাটারির জন্য সুইচ করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়েছি হলো আইপিএস এবং ইউপিএস সিস্টেম দিয়েছি এবং হচ্ছে সোলার প্যানেলের গ্রিড অন, গ্রিড অফ এখানে কিন্তু দিয়েছি এবং হচ্ছে আপনারা সরাসরি এখানে কিন্তু সোলারের প্যানেলটি ব্যবহার করবেন। আমাদের প্রতিটি আইপিএস আপনার হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। এটার প্রাইস সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো, এটা প্রাইস সম্পর্কে বলবো যে কোনটার প্রাইস কত। এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইন ওয়েভ, আপনার 100 ওয়াট লোড দিলেও 220 ভোল্ট আউটপুট পাবেন এবং হচ্ছে 1000 ওয়াট যদি লোড দেন সেক্ষেত্রেও 220 ভোল্ট আউটপুট পাবেন। এক ভোল্টেজ চাইলেও কমবে না, এক ভোল্টেজ চাইলেও বেশ বাড়াইতে পারবেন না। আর হচ্ছে যেগুলা DSP sine wave solar circuit সেটার মধ্যে কিন্তু সিটি কয়েল ব্যবহার করা থাকবে, দেখতে পাচ্ছেন এটার মধ্যে সিটি কয়েল আছে। আর যেটা ডিএসপি সোলার সার্কিট না সেটার মধ্যে কিন্তু কোনো প্রকার সিটি কয়েল ব্যবহার হবে না। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো প্রকার সিটি কয়েল নাই, এটা হচ্ছে শুধু সাইন ওয়েভ, এটা হলো সাইন ওয়েভ সোলার সার্কিট। দেখতে পাচ্ছেন এটা হলো ছোট্ট একটা সার্কিট দিয়ে করা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় একটি সাইজের একটি কিন্তু সার্কিট দিয়ে করা। এটার মধ্যে মোসফেট হচ্ছে আপনার 10টা মোসফেট লাগানো সোলার কন্ট্রোলার সার্কিটের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আইপিএসটি আছে এটার মধ্যে লাগানো আছে হলো 4টি মোসফেট লাগানো, দেখতে পাচ্ছেন 4টি মোসফেট লাগানো। আর হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে 1200 বিএ, এটাও একটি আইপিএস এবং হচ্ছে এটাও কিন্তু 1200 বিএ একটি আইপিএস। এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। যেটা ডবল ডিসপ্লে এটা হচ্ছে 16,500 টাকা, 2 বছরের গ্যারেন্টি। পড়ে ফেলেন, নষ্ট করে ফেলেন, যে কোনো সমস্যা করেন, 2 বছরের গ্যারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 বছরের গ্যারেন্টি, এটা হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা। এটার প্রাইস হচ্ছে সিঙ্গেল ডিসপ্লে, এটা হচ্ছে 14,500 টাকা। যারা সোলার আইপিএস কিনতে চাচ্ছেন আমি আপনাদেরকে বলবো যে যাদের দেখা যাচ্ছে যে ভালো মানটার দরকার, ভালো একটা মাল দরকার, যেটা হচ্ছে আপনার 2, 4, 10 বছর 15 বছর ব্যবহার করতে চাচ্ছেন, আমি বলবো যে ডিএসপি যেগুলা সোলার সাইন ওয়েভ সার্কিট সেগুলা দিয়ে কিনবেন। এগুলা কিন্তু আপনারা ফিক্স ভোল্টেজ পাবেন, ফ্যানে নয়েজ আসবে না, এটা কিন্তু আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন, অ্যাকুরেট ভাবে আপনারা এগুলাকে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ডিএসপি সোলার সার্কিট এবং হচ্ছে সাইন ওয়েভ এবং হচ্ছে ডিএসপি 2 মডেলের আইপিএস এটা। আর হচ্ছে যারা ডিএসপি সাইন ওয়েভ ব্যবহার করবেন তারা কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে সিটি কল থেকে, অবশ্যই সিটি কল দেখে নেবেন, কারণ হচ্ছে অনেক সময় তিনটা হিটসিন থাকলে হবে না, যেটার মধ্যে দেখবেন যে সিটি কল ব্যবহার করা হয়েছে, সিটি কলটা এখানে লাগানো থাকতে পারে বা এখানে থাকতে পারে বা এখানে থাকতে পারে, যে কোনো সাইডে থাক, সিটি কল যেটাতে থাকবে সেটা হচ্ছে ডিএসপি, আর যেটার মধ্যে সিটি কল থাকবে না সেটার মধ্যে হচ্ছে আপনার ডিএসপি থাকবে না। তো এটা হচ্ছে DSP sine wave 2 model, সবচেয়ে আপডেট যেটা, সেটা হচ্ছে আমরা দিচ্ছি 16,500 টাকা ব্যাটারি ছাড়া। যে কোনো সাইজের ব্যাটারি ব্যবহার করতে পারবেন, tubular, non tubular, flat battery, যে কোনো ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে শুধুমাত্র সাইন ওয়েভ সার্কিট, এটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চপার ব্যবহার করা হয়েছে, চপার ব্যবহার করা হয়েছে। আর এটার মধ্যে কিন্তু রিলেও কিন্তু ছোট রিলে দেখতে পাচ্ছেন, ছোট রিলে। আর হচ্ছে এটার হিটসিনগুলো ছোট। আর এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় রিলে ব্যবহার করা হয়েছে এবং এটার মধ্যে কোনো চপার নাই, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু DSP2 model যেটাতে করি সেটাতেই কিন্তু আমরা এটাকে করেছি, রেডি করছি, 2 বছরের গ্যারান্টি। এটার মধ্যে আমরা ব্যবহার করছি হলো সাদা বানিশ ব্যবহার করছি, আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা ব্যবহার করছি লাল বানিশ। বানিশের সাথে কোনো মালের কোনো সম্পৃক্ত নাই, কারণ বানিশ একটা দিলেই হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটার আইসিটা কিন্তু বড় আইসি, দেখতে পাচ্ছেন এটার আইসিটা হচ্ছে বড় আইসি, এবং এটার মধ্যে যে আইসিটা দেখতে পাচ্ছেন ডিএসপি আইসি, এটা হচ্ছে এই যে ছোট যে আইসি থাকে 2010, সেই আইসি কিন্তু ব্যবহার করা হয়েছে। এই সার্কিটগুলো কিন্তু খরচ অনেক বেশি পড়ে এবং এই সার্কিটটা খরচ বেশি পড়ে, সেক্ষেত্রে আমি আপনাদের কাছে কিন্তু বেশি নিচ্ছি। এটা মধ্যে ডিসপ্লে হচ্ছে ডবল ডিসপ্লে, কত লোড আছে, কত এম্পিয়ার সোলার চার্জ হচ্ছে সবই দেখতে পারবেন। আর এটা হচ্ছে সিঙ্গেল ডিসপ্লে। যারা ভালো মানের সোলার আইপিএস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেট, নিচতলা দ্বিতীয় তলা। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।